64 relations of this state. the process is on we will be covering this is identified this is the of concern like the yajurana is there 4-3% no tripura off leg the same बिटवीन इंडिया में पकेता है नागालैंड में 1.37 परसेंट परसेंटेज हो एडल्ट रिप्लेस टोटल सो वी हैव सीन में ओनली इन द लास्ट ईयर दैट ब्रॉडर पिक्चर दैट 2010, जो 2020 एंड 2023 लास्ट लास्ट इनको विच बोथ द स्टेट्स आर नॉट एबल टू क्रॉस द पीक सो दिस इज सेम थिंग इन द ग्राफिकल फॉर्म Now, activity of role of, lack of This is compared to .2. as I, I had mentioned in my initial analysis also given. That is HIV incidence per population, that is new infections. New incidence in say 2025 and 2026, then we can say, once it is reduced say for 3 years, then we can say that we have passed the peak. Only from 1 year data, this may not be. डिज मैं तो मरा मैं सबको लेके मरूंगा ये भी सोच हो सकता है तो आई थिंक एंड डिपार्टमेंट विल बी Giving more emphasis on how to get those 20% drop, uh, dropping out of treatment, so special measures to be taken. So I am sure with numerous successes and best practices in all national programs, and with coordinated efforts of NACO, community members, development partners, civil society members, and state AIDS control society, we will achieve the targets by the set timeline. Let us fight HIV together. And end the epi epidemic for once and all. With these few words, I conclude. But once again, I would like to express my gratitude to, our, to the organizers who have organized such a beautiful program. And I wish the absentees, those who are absent themselves from this beautiful program, I wish they were there, they were here, and in the future, I believe that they will take, uh, evaluate the situation.

এই তথ্যগুলো যদি লুকিয়ে রাখে তাহলে ভালো লাভ আমার মনে হয় তথ্যগুলো জানানো দরকার আমরা সেক্স এডুকেশন নিয়ে যদি আমরা কথা বলি এবং সমাজের কাছে যদি আমরা তথ্য না তুলি আমার মনে করি যে আমি যদি কম বলি সেটাও কিন্তু ঠিক নাই আমার মনে হয় সেটা বলা উচিত প্রতি মাসে রাজ্যে একশো কুড়ির পর একশো কুড়ি জন নতুন নতুন নিচে আক্রান্তের সন্ধান পাওয়া আছে এরই কারণ আমাদের মানে আমার মনে হয় আমি যদি মনে করি আমি তো এফেক্টেড না যেভাবে যাচ্ছে এবং দু হাজার চব্বিশ অর্থ বছরে অর্থাৎ এপ্রিল দু হাজার এই চাবি পরীক্ষা করা হয়েছে দু লক্ষ চার হাজার এবং তাদেরকে এই যে পরীক্ষা করার পরে দেখা যাচ্ছে এই প্রায় এক হাজার চারশো যায় রেজাল্ট আমরা এই যে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে দু হাজার পঁচিশে আমরা তাতে করে দেখা গেছে এই তাদের শরীরে পাওয়া গেছে এখানে সচেতনতা বৃদ্ধি কাউন্সিলের টেস্টিং এর জন্য চব্বিশটি হাসপাতাল এখানে এফআইসিটিসি এবং পিপিপিআইসি এগুলো এবং মোবাইল ইনটিগ্রেটেড কাউন্সিলিং এবং টেস্টিং সেন্টার এগুলো কাজ করছে আমাদের মা থেকে শিশুতে যাতে যারা ইসবী সংক্রমণ যাতে না হয় তার জন্য আমরা মধ্যে অলরেডি প্রিভেনশন অফ প্যারেন্ট চাইল্ড ট্রান্সমিশন সেটা সেন্টার চালু করা হয়েছে যদি দেখা যায় কোনো মা অলরেডি ইফেক্টেড তো সেই জায়গার মধ্যে তাতে সেখানে কি কি ব্যবস্থা নেওয়া যায় তার জন্য আমাদের এখানে এক হাজার সত্তর জন সংখ্যাম দশ হাজার নয়শো ছষট্টি জন পরিযায় স্কুলে পাঁচ হাজার জন ট্রাক চালক একশো জন ট্রান্সজেন্ডার এবং দশ হাজার নয়শো পঞ্চাশ জন সিরাপতি মাদক নিয়ে আমাদের এই যে ত্রিপুরা স্টেট এইস কন্ট্রোল সোসাইটি তারা কিন্তু একটা মানে তাদের সাথে আলোচনা হয়েছে এবং তাদের সাথে বিভিন্ন যে আমাদের লিঙ্ক ওয়ার্কার স্কিম কাজ করছে তাদেরকে নিয়েও একটা সেমিনার হয়ে আমাদের আরও যেসব বিষয় অনেকগুলো এখানে আমি মানে রিপিট করতে চাইছিলাম আমি আশা করি যে আমাদের আজকে যে আলোচনা সেটা আগামী দিনে আমাদের সত্যি লাভ হবে এবং ত্রিপুরাকে আমরা যেমন বলছি যে নেশা মুক্ত ত্রিপুরা আমরা চাইছি যে ত্রিপুরাতে যেমন মুক্ত ত্রিপুরা বানিয়েছি প্লাস্টিক মুক্ত ত্রিপুরা বলতে গেলে আমাদের বিধায়ক সুদীপ বহু বলবেন যে গণত্ব নিয়ে আমরা বলতে হবে প্লাস্টিক ব্যবহার করতে পারি